যারা ইসলামের কথা সত্যিকার ভাবে বলবে, আল কোরআনের আলোর দিকে মানুষকে ডাকবে, তাদের উপরই পরীক্ষা আসবে। আমাদের দেশে আমাদের নেতা যারা ছিলেন, আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী, অধ্যাপক গোলাম আজম, আমাদের যারা যারা বড় বড় নেতা ছিলেন, এই নেতারা আল্লাহর দিন বিজয়ী করার জন্য মানুষকে আল্লাহর দিকে ডেকেছেন। এই জন্য আল্লাহর বিরোধী যারা, ইসলামী শক্তির বিরোধী বিরোধী যারা, যারা কোরআনকে বিশ্বাস করে না, যারা কোরআনকে মানতে চায় না, যারা আল কোরআনকে এই জমিনে প্রতিষ্ঠিত করতে চায় না, তারা বাধার সৃষ্টি করেছে এবং শেষ পর্যন্ত আমাদের শীর্ষ এগারো জন নেতাকে হত্যা করেছে। ভাইয়ের আমার, শুধু তাই না, ইসলামপন্থী শত শত যুবককে হত্যা করা হয়েছে, আমাদের হাজার হাজার জামাত কর্মীকে হত্যা করা হয়েছে, জেলে পুরে হয়েছে, আয়না ঘরে রাখা হয়েছে, আমাদেরকে পঙ্গু করা হয়েছে। তারপরও আল্লাহ রাব্বুল আলামিন আমাদের বাঁচিয়ে রেখেছেন এই জমিনে আল্লাহর দিন যাতে আমরা বিজয়ী করতে পারি। আমরা কি রাজি আছি? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওরা মুখের ফুৎকারে আল্লাহর নূর নিভিয়ে দিতে চায়, আল কুরআনের আলো নিভিয়ে দিতে চায়, ইসলামকে ধ্বংস করতে চায়। এই জন্য তারা মুসলিম যারা, যারা ইসলামপন্থী, কোরআনের ধারক বাহক, তাদের আজে বাজে সমালোচনা করে, তাদের এটা বলে সেটা বলে। কিন্তু আল্লাহ বলেছেন, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। ওরা মুখের ফুৎকারে আল্লাহর নূর নিভিয়ে দিতে চায়, কিন্তু আল্লাহর ইচ্ছা হলো তিনি তার নূরকে, তার ইসলামকে, তার দিনকে, তার কোরআনকে বিজয়ী করবেন, বিস্তৃতি দান করবেন, সম্প্রসারিত করবেন। এতে কাফেরদের হৃদয়ে যত জ্বালা সৃষ্টি হয় হোক। তাহলে আল্লাহর চ্যালেঞ্জের বিরুদ্ধে ওই পেশার দল বিজয়ী হতে পারবে? তাহলে আমরা আল্লাহর ওই চ্যালেঞ্জের পক্ষে আছেন? চ্যালেঞ্জের পক্ষে? তাহলে আমি আপনাদের সবাইকে উদ্দেশ্য করে বলছি, আল্লাহ যে মহান সর্বশ্রেষ্ঠ, এ ব্যাপারে কারো সন্দেহ আছে? আল্লাহকে আমরা একবার আল্লাহ বড়, আল্লাহ মহান, এই স্লোগানটা আমরা সবাই মিলে দিতে পারি। যে স্লোগান হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছিলেন, যে স্লোগান হযরত আবু বকর সিদ্দিক দিয়েছিলেন, যে স্লোগান হযরত ওমর ফারুক দিয়েছিলেন, যে স্লোগানে বদরের ময়দান প্রকম্পিত হয়েছিল, আসমানে সপ্ত আসমান ভেদ করে আরশে আজিমে যে স্লোগান পৌঁছে যায়, সেই স্লোগানটা হলো, আমি বলবো নারে তাকবীর। আপনার কি আপনারা কি এই এই বল্লার মানুষ আল্লাহু আকবার বলতে ভয় পাবে? তাহলে নারে তাকবীর।
পিছের কিছু মানুষ বোধহয় ভয় পাচ্ছে। আল্লাহ নামের ধ্বনি দিবেন, কোনো নেতার ধ্বনি না। আল্লাহ সকলের বড়, এই কথাটা বলতে বললে যারা বলবে না তাদের কিন্তু একটা ব্যাপার আছে, আমি এটা মশলাটা বললাম না। কেমন? আল্লাহ বড়, এই কথাটা ঘোষণা দিতে বলা হইলে অবশ্যই ঘোষণা দিতে হবে। যারা বুড়া আছেন তারা আসতে বলবেন, যাদের হার্ট দুর্বল, হার্ট যাদের দুর্বল তারা আসতে বলবেন, যারা জোয়ান আছো বাচ্চারা, আল্লাহ নামের ধ্বনিটা এমন জোরে দাও যে সাত আসমান ভেদ করে আরশে আজিমে গিয়ে ধাক্কা লাগে। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আর রসুলকেও একটা সম্মান জানাই আমরা। বাংলায় আমাদের জামাত ইসলামীর পক্ষের থেকে যে দরুদরা অনুবাদ করা হয়েছে সেটা হচ্ছে, আমরা বলি যে আমার নেতা তোমার নেতা, আপনারা বলবেন বিশ্বনবী মোস্তফা। বলতে কৃপণতা করবেন না। আমাদের এই নেতা ইহকালেও নেতা, পরকালেও কিন্তু সুপারিশকারী। তাহলে আমার নেতা তোমার নেতা, আমার নেতা তোমার নেতা। আল কুরআনের আলো, আল কুরআনের আলো, আল কুরআনের আলো শুধু ঘরে জ্বাললে হবে না, এখন সংসদে জ্বালতে হবে। আল কুরআনের আলো, আল কুরআনের আলো। আল্লাহর আইন চাই, আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবচেয়ে বড় সৎ লোক ছিলেন, ঠিক কিনা? এই জন্য আবু জেহেল, আবু লাহাবের বিরুদ্ধে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার আন্দোলন করেছিলেন। হযরত আবু বকর সিদ্দিক এরপরে খলিফা হয়েছিলেন, এরপর হযরত ওমর ফারুক খলিফা হয়েছিলেন। তারা সকলেই রাষ্ট্র পরিচালনা করেছেন। যত সাহাবী ছিলেন সকলেই রাজনীতি করেছেন। রাজনীতি ছাড়া ইসলাম পরিপূর্ণ নয়। এই জন্য আপনারা বলতে হবে আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই। আমি এবার আপনাদের সকলের কাছে জবাব চাই, আল্লাহর আইন চাই, আল্লাহর আইন চাই। ভাইয়ের আমার।
Mission ninety সংবাদের পিছনে নয়, ভিতরে ছুটি।